আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আজকে যে অ্যাপসটা হচ্ছে লঞ্চ করতেছি, অ্যাপসটা আপনাদেরকে ফ্রিতে দেবো টেলিগ্রাম গ্রুপে। অবশ্যই থাম্বনেল টপিক দেখে বুঝতে পারছেন যে কি ভিডিও। এই যে অটো ইনভাইট সিট, এটা দিয়ে আপনি যে কোনো বোর্ডে অটোমেটিক সিট যদি খোলা থাকে অটোমেটিক আপনি সিটে উঠতে পারবেন, জয়েন দিতে হবে না আপনাকে, ঠিক আছে? অটোমেটিক গ্রুপে যাওয়ার সাথে সাথে সিটে উঠে যাবেন আপনি। আরেকটা কাজ আছে, এটাতে তিনটে কাজ করতে পারবেন। আরেকটা কাজ আছে, আপনি বোর্ডে যদি আইডি অনেক লোক থাকে বা ফলোয়ার থাকে, আপনি অটো ইনভাইট করতে পারবেন সবগুলোর একচুটে, ঠিক আছে? টান দিতে পারবেন, টান দিয়ে আপনার বোর্ডে আনতে পারবেন, বোর্ডে লোক আনতে পারবেন। আর আরেকটা পাওয়ার হচ্ছে আপনি যে কাউরে হচ্ছে আপনি টপ করে দিতে পারবেন নিচ থেকে। অনেকে যখন ঝুলা আছে, আপনি নিচ থেকে টপ করে তাকে আপনি একই করে দিতে পারবেন, ঠিক আছে? উপরে উঠে দিতে পারবেন। তো চলুন এইটার কাজটা আমি দেখি। আর আজকের ডেট 27শে ফেব্রুয়ারি, যেহেতু সফটওয়্যারটা একদম ফ্রিতে দিচ্ছি, তো এটা আপনার হচ্ছে টেলিগ্রামে গ্রুপে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বন্ধু বান্ধবের মাঝে। তো আমি অ্যাপসের একদম প্রথমে লগ ইন থেকে শুরু করে, আর এটা ওয়ান ডিভাইসে লগ ইন, যাদের ডিভাইস দেন তারা আপনারা লগ ইন দিতে পারবেন এটা দিয়ে। তো এটা আমি লগ ইন দেবো এখন। আমি একটা সার্ভার নাম্বার লগ ইন দিতেছি। তো আর অবশ্যই বাটপার প্রতারক থেকে সাবধান, এই অ্যাপসটা আপনারা কারো কাছ থেকে টাকা দিয়ে কিনবেন না, যেহেতু এটা আমি ফ্রিতে দিতেছি। তো এখন হচ্ছে এটা আপনি আপনার নিজের বোর্ডে যাবেন প্রথমত। আমি নিজের বোর্ডে যে লোকগুলো টান দিয়ে দেখাইতেছি অটো ইনভাইট করে। তো নিজের বোর্ডে আসার পর হচ্ছে একটা যে কোনো একটা সিটে ক্লিক করলেই হবে। সি রুম যেহেতু মেম্বার, আমার রুম যেহেতু দুইটা মেম্বার আছে, দুইটার কাছে টান যাচ্ছে। আর ফলোয়ারে ক্লিক করবেন, আবার আপনার যতগুলো রুম ফলোয়ার থাকবে রুম ফলোয়ার কাছে হচ্ছে অটোমেটিক ইনভাইট চলে যাবে। দেখেন আমি আমার নিজের কাছেও ইনভাইট চলে আসে যখন এইভাবে টান দিই, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে হচ্ছে আপনি লোক ইনভাইট করে টান দিতে পারবেন। যাদের বোর্ড প্রমোট হয় না, লোক আসে না, তারা এভাবে করতে পারবেন। আর আপনি হচ্ছে ধরেন একটা বোর্ডে যাবেন আপনি, আমি যা দেখাচ্ছি, দেখবেন সাথে সাথে জয়েন্টে চলে যাবেন। ওই দেখেন সাথে সাথে জয়েন্টে চলে আসছে, এই যে। এবং কি আপনি যদি নিচে থাকেন, আপনি টপ করে আপনার এই টপ করে আপনি উপরে রাখতে পারবেন, ঠিক আছে? দেখি কোনো গ্রুপ সিট খোলা আছে কিনা। আসলে সিট খোলা নাই।
এটাই খোলা আছে মেবি। দেখেন আমি জাস্ট শুধু গ্রুপে ঢুকার সাথে সাথে আমি 2 নাম্বার কাউন্টারে বসে আছি, মানে আমি জয়েন্টও করিনি, ঠিক আছে। আর এখানে অ্যাডমিন শো করতেছে, আসলে আমি অ্যাডমিন না, আমি অটো অ্যাডমিন হয়ে গেছি এই বোর্ডে, সেই জন্য অ্যাডমিনটা শো করতেছে, ঠিক আছে। এরকম যদি আরও বোর্ড থাকে আমি দেখাই, দেখেন অটোমেটিক, মানে জয়েন দিতে হবে না আপনাদেরকে, নিচে ওয়েট করতে হবে না দিয়ে আপনারা সরাসরি হচ্ছে সিটে উঠতে পারবেন বোর্ড ফর্মেট। এটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে হলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই আপনাদের টেলিগ্রাম গ্রুপ আসতে হবে। আমার এই টেলিগ্রাম গ্রুপে এইখানে বা এইখানে ফ্রি অ্যাপস গ্রুপ এইখানে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। সফটওয়্যারটা কিন্তু ফ্রিতে দিচ্ছে, আর আপনারা কেউ এই সফটওয়্যার কারো কাছ থেকে টাকা দিয়ে কিনবেন না।